দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে এক ভাই, এক মুরব্বী, আরেক ভাই। ভাই আপনারা আসছেন কোথা থেকে?
আমরা সিরাজদিখান, মুন্সিগঞ্জ,
সিরাজদিখা, মুন্সিগঞ্জ, ঢাকা বিভাগ।
মুন্সিগঞ্জ ঢাকা বিভাগ।
তা তো জানি, এটা মুন্সিগঞ্জ ঢাকা বিভাগের মধ্যে পড়ছে। কে গরু কটা কিনছেন?
গরু ছয় পিস কিনছি আমরা।
ছয় পিস কিনছেন। আচ্ছা, ছয় পিস কিনছেন, আরো কিনবে। আর এখানে দরদাম চলছে, আমরা দেখছি। আজগর ভাই রয়েছেন সঙ্গে। আজকে দাম কেমন বড় ভাই?
আছে মোটামুটি, খারাপ না।
মোটামুটি আছে, মানে কেনা যাচ্ছে ছয় পিস, হ্যাঁ কেনা যাচ্ছে, ছয় পিস কিনছেন, আরো কিনবেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই আরো কিনবেন। তো দেখি,
এটা একশো পঁচিশ দাম। এটা ওটা দাম চা দাম সত্তর। ভাই ইন্ডিয়ান বাচ্চা কিতনে দাম তো সেটা আমরা জানি।
এটা হরিয়ানা।
হরিয়ানা বাচ্চা এটা। হ্যাঁ বাচ্চা খালি বাচ্চা লেও না, বাচ্চা হাতে গেলে দাম হয়েছে বাচ্চা। হ্যাঁ বুঝছি ভাই, বাচ্চাগুলো আবার খোলা যায় ভাই, বাচ্চা খুলে না দেখলে কি বাল দেখবেন? বাচ্চা বাচ্চা ভাইয়া, এই দেড়শোর বাচ্চা এটা, বাচ্চা দেড়শোর বাচ্চা এটা, এটা দেড়শোর বাচ্চা এটা ভাই।
হ্যাঁ, ও
না ওটা ধরে না, ভাই ওটা ধরে না, দড়িয়ে ধরো না, না, এই গরু ভাই, গরু রাত আই না হবে না, হবে না রে, কি রে বারে হবে না ভাই, যাবে না ভাই। কত? ওই যে দাম কয়, ওরে কি দাম কয়,
এটা একশো
আর ওক দাম করে তো একবার পঁয়ত্রিশ ছত্রিশ হাজার পঁয়ত্রিশ, এটা কয় টাকা?
জোড়া, জোড়া এটা আর ওটা দুশো বত্রিশ।
দুইশো বত্রিশ। ছত্রিশ হাজার দাম করে, ছত্রিশ হাজার।
খালি গরু হলে আপনার বিয়ে
গরু হইলে হইবে, গরু চিনি জগৎ বাজার কটাই কে গরু আছে।
হরিয়ানা। এখানেও আরেকটি দেখছি।
তোমার গেছে বিদে কারোটার দাম চাই না, আশি দাম করছিল পাঁচ হাজার গরুটার, তাও দিতে পারেনি গরুটা।
কত
দেবো বাজার চাচা দেবো দে একশো বারো।
চাচা কত চাইছেন? তিরিশ। তিরিশ, একশো বারো বলছে।
ওইটি আছি তোর বিয়ে আর আমি আছি।
কোন দুটো আগর? ও, এই দুটো আগর, এটা দুই দাঁত।
পঁয়ত্রিশ, এই তিনটা তিনশো পঁয়ত্রিশ,
কত? তিনটা ছশো তিনশো পঁয়ত্রিশ দাম দিচ্ছেন।
তিনশো পঁয়ত্রিশ, এই তিনটা চুয়াত্তর।
আর চাইছে কত? চাইছেন কত? চুয়াত্তর। চুয়াত্তর।
ওটা
পাটিকে উঠে দেন ধরেন। হ্যাঁ দেন দেন থাপড় দেন যা, আরো এক হাজার দেবো যান। হ্যাঁ তেরো।
কত বলছেন? কত? তেরো।
হুম কত হবে? হ্যাঁ কত?
কত চাইছেন? চাইছেন ওই চাইছেন তখন তাহলে আর
পনেরো ভাঙে বেচবেন? হ্যাঁ
হবে না। দর্শক আমরা দেখি আরো কিছু তথ্য আমরা আপনাদের দিতে পারি কিনা। আমরা রয়েছি সব দুই দাঁত। কোনটা? এটা এটা কত চায় দেখেন। হ্যাঁ ওই যে উনারি উনারি ওই যে উনারি উনারি ওই দাম করতেছে। হ্যাঁ
হ্যাঁ ভাই
এই এই গরুটার দাম করতে বলতেছে বেশি করে।
তিনোটা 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 তিনোটায়
তিনোটাই কত? কত?
কোনটা?
তিনটায় কত?
সাড়ে তিনশো সওয়া।
সাড়ে তিনশো।
তিনশো ভাঙে দাম চাও। হ্যাঁ ভাঙে দাম চাও, কারবার হয়ে যাবে।
কমা কম না, গুণ হাজার কম দেবো।
না হবে না, পঁচাশি করে দেবো যা।
এক হাজার ওটাই দাম কম না, নাই
হ্যাঁ হ্যাঁ দু হাজার কম নব্বই দেবো। হ্যাঁ দেবো হলে কই যা তিনোটায় পাটি দেখিবে ভাই।
ছাড়া।
দেয় নাই তখন। হুম
হ্যাঁ হ্যাঁ নব্বই করে বললাম এই তিনটে
এভারেজ এভারেজ নব্বই করে, এভারেজ নব্বই করে। চাচা ঠিক আছে দাম দেওয়া? হ্যাঁ ঠিক আছে না? নব্বই করে এভারেজ তিনটা।
এগুলো এগুলো তিনটে নব্বই করে
হ্যাঁ তিন লং সাতাশ, দুই দুশো সত্তর। কি ঠিক আছে দাম দেওয়া?
আছে মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে। না জায়গা আছে আরো বাড়ানোর, আর জানানোর বাড়ানোর জায়গা নেই, খরচ আছে আপনাদের।
না না জায়গা নেই।
হ্যাঁ দর্শক শুনছেন যে খরচ আছে। আমরা দেখছি আজগর ভাই এদিকে আসেন, কি অবস্থা আসলে বাজারের, কি মনে হচ্ছে আজকে?
দু পাটির মাল তো, এক পাটির কিনছি ছয় পিস, এগুলো সব বাচ্চা, এগুলো বাচ্চা।
আচ্ছা, কি ওগুলা কি বাচ্চা?
আর এই ভাইয়ের কিনলাম, মনে করেন যে এই ভাইয়ের কিনবো আমরা আঠারো বিশটা, আজকে চারটা কিনছি, বাকিটা শনিবার কারোর মেকআপ করবো, কালকে মেকআপ করবো।
হ্যাঁ হ্যাঁ, কালকে মেকআপ করবে। আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven one eight four eight double seven zero one.
হুম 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 এরম
তারপরে এখানে চারটার ভিতরে এখানে সাত আটটা দাম করা আছে, ওগুলো যদি দিয়ে দেয় তাহলে আজকে গাড়িটা লোড হয়ে যাবে।
আজকে গাড়িটা লোড হয়ে যাবে।
কারণ এখানে চারটা দিছি, ওইখানে দুটা দিছি, ওইখানে তিনটা দিছি, এখানে আবার তিনটা দিছি, এই গাড়ি মাল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আশাবাদী যদি হয়ে যায় তাহলে এখান থেকে চলে যাবে, চলে যাবে।
চলে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন মুন্সিগঞ্জের খামারী, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
দেবো চাচা গরু।
আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।